বন্ধুরা, আমাদের শীতের ছাদ বাগানে কয়েকটি ফুল গাছের মধ্যে অতি পরিচিত একটি ফুল হচ্ছে পিটুনিয়া। এই পিটুনিয়া ফুল গাছগুলি খুব কম যত্নেই খুব সুন্দর অনেক রকম কালারের আমরা ফুল তৈরি করে নিতে পারি। এই দেখুন, আজকে আমার এই গাছটি ফুলগুলো তৈরি হয়েছে। আজকে মার্চ মাসের লাস্টের দিকে 23 তারিখ। এখনও দেখুন গাছগুলোতে কত ফুল এবং কত কালারের আমার পিটুনিয়া গাছগুলি থেকে ফুল হয়েছে। বন্ধুরা, আপনারাও এভাবে নিশ্চয়ই এই ফুলগুলো এইবার এই সিজনে করেছিলেন, কিন্তু এখন এই গাছগুলো থেকে আমাদের ফুল শেষ হয়ে যাচ্ছে। তা এই ফুলগুলো থেকে আমরা এখন বীজ সংগ্রহ করে নেব, নিয়ে সংরক্ষণ করে রাখবো পরের বছরের জন্য। এভাবে আমরা যদি এই এখন বীজগুলো সংগ্রহ করে সংরক্ষণ করে রেখে দিতে পারি, তাহলে পরের বছরে আমাদের আর নার্সারি থেকে আমাদের চারা কিনে নিয়ে এসে করতে হবে না, আমরা বাড়িতেই খুব সুন্দর অনেক চারা তৈরি করে নিতে পারবো এই বীজ থেকে। তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন না। আমি যেভাবে এই সিট পটগুলোকে দেখাবো, আপনারা সেটা দেখে নিলে আপনারা খুব সুন্দরভাবে এই পিটুনিয়া গাছের সিট পট থেকে সিড বের করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারের একজন করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পিটুনিয়ার বীজগুলো আমরা সংগ্রহ করব। পিটুনিয়ার সব বীজ থেকেই কিন্তু আমাদের ফুল থেকে বীজ তৈরি হয় না, এই জন্য এরকম সিট পট কিন্তু আমাদের প্রয়োজন। এ দেখেন, এরকম টাইপের আমাদের শুকনো সিট পট আমাদের বেছে নিতে হবে। এরকম টাইপের সিট পট না হলে কিন্তু আমাদের সুন্দর ভালো মানের বীজ আমরা পাবো না। এরকম আপনাদের দেখে নিতে হবে। সিট পট কিন্তু পিটুনিয়ার সব ফুল থেকেই সিট পট পাবেন না। এই একটি আছে দেখুন, এরকম কাঁচা থাকলে কিন্তু হবে না, এরকম শুকনো আমাদের কিছু সিট পট আমাদের সংগ্রহ করে নিতে হবে। যেগুলো শুকনো সিট পট সেগুলোই আমাদের থেকেই আমাদের অনেক এর মধ্যে থেকে আমরা বীজ পাবো। এভাবে আমাদের করে নিতে হবে। এ দেখুন, এই গাছটিতেও সব বীজে কিন্তু সিটপট তৈরি হয়নি ফুল থেকে।
এই গাছিতে একটি হয়েছে, একটি শুকনো, এই যে এরকম শুকনো আমাদের কিছু সিটপট আমরা সংগ্রহ করব। এরকম পরিপক্ক কিছু সিটপট আমরা সংগ্রহ করে নেব। সব গাছের ফুল থেকেই কিন্তু সিটপট আমরা পাবো না, তাই জন্য আমাদের কিন্তু বেছে বেছে একটু সময় নিয়ে আমাদের এই সিটপটগুলোকে তৈরি করে নিতে হবে। এ দেখুন, আমার এত ফুলে কিন্তু সব ফুল থেকে কিন্তু সিটপট হয়নি। এই দেখেন এই একটি, এটার মধ্যে কিন্তু ফুল হয়েছিল, কিন্তু দেখেন সিটপট হয়নি, এ দেখেন ফাঁকা। এরকম আপনারা দেখে নেবেন, আপনাদের ফুলেও কিন্তু সব সিটপট থেকে সিড হবে না। এগুলো সিড হয় যেগুলোর মধ্যে আমাদের পরাগ মিলন হয় যে ফুলগুলোতে, সেগুলোতেই সিড পট হয়। এটিতেও সিড পট তৈরি হয়নি। যেগুলোতে পরাগ মিলন হবে যে ফুলগুলোতে, সেগুলো থেকেই আমরা সাধারণত সিড পট পাবো। তা এরকম টাইপের আমরা সিড পট কিছু সংগ্রহ করে নিয়ে আপনাদের সাথে দেখাবো।
নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন People's botany. আমি আজকে দেখাবো পিটুনিয়া গাছের সিটপট থেকে বীজ সংগ্রহ করে সংরক্ষণ করতে হবে কীভাবে, সেটি আজকে দেখাবো। চলুন কীভাবে সিডগুলো সংগ্রহ করি দেখে আসি।
পিটুনিয়ার এরকম পরিপক্ক বীজগুলোকে একটি কাটার দিয়ে আমরা কেটে নেব। এরকমভাবে আমরা কেটে নিয়েছি। এরকম সবকটি এরকম পরিপক্ক বীজ আমরা কেটে নিয়েছি। এবার এই বীজগুলোকে দেখুন, হালকা করে চাপ দিলেই দেখুন কত বীজ আমরা পেয়ে যাব। এই একটি সিড পটের মধ্যে প্রচুর বীজ থাকে, 50 থেকে 70টা বীজ আপনারা এই একটা সিড পট থেকেই পেয়ে যাবেন। এরকম আপনারা সুন্দরভাবে কিছু সিড পট আপনারা সংগ্রহ করে নেবেন। একটা সিড পট থেকে দেখেছেন কত বীজ আপনারা পেয়ে যাবেন। এভাবে আপনারা সুন্দরভাবে বের করে নেবেন। শুকনো আমাদের এগুলো কিন্তু সংগ্রহ করতে হবে একদম শুকনো পরিপক্ক। কাঁচা হলে কিন্তু আমাদের এখান থেকে আমরা ভালো মানের বীজ পাবো না। এ দেখুন এটিতেও কত বীজ আছে, এ দেখুন বেরোচ্ছে কত বীজ। এভাবে আমরা সবকটি থেকে এভাবে বীজগুলো বের করে নেব। আপনারা বন্ধুরা এইভাবে বীজগুলো খুব সুন্দরভাবে বের করে নেবেন। এরকম বীজ আমরা সংগ্রহ করে নেব।
এ দেখুন, এটার থেকেও কত বীজ বেরোচ্ছে। সবকটি সিড পট থেকেই কিন্তু আপনারা এরকম বীজ পাবেন পরিপক্ক হলে। এটি কাঁচা, কিন্তু এর মধ্যেও ভেতরটি পেকে গেছে, সেজন্য আমরা এটার থেকেও অনেক বীজ পেয়ে যাব। এ দেখুন, এটার থেকে কত বীজ বেরোচ্ছে। এটি নিচটা কাঁচা আছে, কিন্তু ভেতরে পেকে গেছে। এভাবে বন্ধুরা আপনারা দেখে নেবেন, বীজ যত সুন্দর পাকা হবে তত সুন্দর আমাদের কিন্তু বীজ হবে। সেই বীজ থেকে কিন্তু আমাদের চারা খুব সুন্দরভাবে হবে। কাঁচা বীজ থেকে কিন্তু যদি আমরা সংগ্রহ করি তাহলে কিন্তু আমাদের বীজ ভালো হবে না, সেখান থেকে আমাদের পরবর্তীতে চারা হবে না। এরকম দেখুন, এটিতেও আছে। এ দেখুন কত বিচি। মোটামুটি একটি সিড পটে 50 থেকে 70টা সিড আপনার বীজ পেয়ে যাবেন। আমার দেখুন কত বীজ এখানে বের করে নিয়েছি। এভাবে আপনারা বীজগুলো সব বের করে নেবেন। আপনাদের কিন্তু এরকম শুকনো এরকম টাইপের বীজ হলে কিন্তু এগুলোর মধ্যে কিন্তু বীজ নেই। এটি আপনাদের জন্য দেখিয়ে নিয়ে এসেছি, দেখানোর জন্য নিয়ে এসেছি। দেখুন গাছটি কিন্তু ফুল সমেত আমি কেটে নিয়েছি, এটাতে মধ্যে কিন্তু বীজ নেই। এগুলোকে যদি মনে করেন এগুলোকে রেখে দেবেন, এর থেকে বীজ হবে, এর থেকে কিন্তু বীজ পাবেন না। এ দেখেন এটার মধ্যে কিন্তু কোনো বীজ নেই। দেখুন এটার মধ্যে কিন্তু কোনো রকম বীজ নেই। এরকম ফুলগুলো আপনারা কিন্তু ভুলেও সংগ্রহ করবেন না। এ দেখেন আর একটি আমি দেখাচ্ছি, এরকম এটা ফুল হয়েছে। এ দেখেন পুরো গোড়া থেকে আমি কেটে নিয়ে এসেছি, ফুল শুকিয়ে গেছে, এর ভেতরে কিন্তু কোনো বীজ তৈরি হয়নি। যেহেতু এর মধ্যে পরাগ মিলন হয়নি বলেই আমাদের বীজগুলো পায়নি। এগুলো আপনারা কিন্তু আপনাদের কিন্তু এরকম টাইপের পরিপক্ক এরকম টাইপের বীজগুলো আপনাদের সংগ্রহ করতে হবে। সিডপট এর মধ্যেই কিন্তু বীজগুলো আমরা পাবো। এরকম মোটা টাইপের যে বীজগুলো আমরা সংগ্রহ করে নিতে পারলে আমাদের এখান থেকে বীজগুলো তৈরি হবে। আপনাদের একটু দেখে নিতে হবে। এ দেখুন এই গাছটিতে আমার সিডপট তৈরি হচ্ছে, এখনও শুকায়নি, এখনও সব কাঁচা আছে। দেখেন এগুলো সব সিডপট হবে। এ দেখেন এগুলো শুকাতে হবে, একটু সময় নিয়ে আমাকে এগুলোকে শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আমরা প্রচুর এরকম বীজ পেয়ে যাব।
বন্ধুরা, আপনারাও এরকমভাবে সিড পটগুলো তৈরি করে নেবেন একটু সময় নিয়ে। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি like ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ দেখুন, এই একটি ফুলেও কিন্তু সিড পটে কিন্তু সিড হয়নি, ফুল হয়েছে, দেখেন এর মধ্যে কিন্তু সিড তৈরি হয়নি। এভাবে আপনারা দেখে নেবেন। দেখেন আমার এই গাছটিতে অনেক ফুল ফুটেছে কিন্তু সিড সেইভাবে হয়নি, সেই তুলনায় আমার এই ছোটো গাছগুলোতে সিড তৈরি হয়েছে। এ দেখেন আমার সব বীজ আমি বের করে নিয়েছি। এই যে কত বীজই দেখেন, আমার এখানে না হলেও 600-700 বীজ এখানে আছে। আপনারা বন্ধুরা এইভাবে বীজগুলোকে সংগ্রহ করে নেবেন। এবার এই বীজগুলোকে আমরা কী পদ্ধতিতে সংরক্ষণ করব সেটি এখন আপনাদের সামনে আমি দেখে দিচ্ছি। তার জন্য আমি এই যে একটি ছত্রাকনাশক ব্যাভিস্টিন নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি কোনো সাফ ফাঙ্গাসাইড থাকে সেটিও দিতে পারেন, আর তা যদি না থাকে হলুদের গুঁড়ো, আমাদের যে হলুদ আমাদের রান্নার কাজে লাগে সেই গুঁড়ো দিয়েও আপনারা এটাকে করে নিতে পারেন। আমি এখানে সামান্য এক চিমটে আমি এখানে ব্যাভিস্টিনটা দিয়ে দিলাম, দিয়ে এটি এই বীজগুলোর সাথে ভালো করে সম্পূর্ণ মিশিয়ে নেব। তাহলে আমাদের বীজের মধ্যে কোনো জার্মিনেশনটা ভালো হবে, বীজের মধ্যে কোনো ছত্রাক ফাঙ্গাস লাগবে না। আমরা এইভাবে বীজগুলোকে সংরক্ষণ করে রেখে দেবো। বন্ধুরা, আপনারাও এইভাবে করে নেবেন। আপনাদের কাছে হাতের কাছে যে কোনো ছত্রাক ফাঙ্গাস থাকে সেটি দিয়ে আপনারা এটা করে নেবেন। আর ছত্রাক ফাঙ্গাস যদি না থাকে ছত্রাকনাশক, তাহলে আপনারা সেখানে হলুদটা দিয়েও করে নিতে পারবেন। আপনাদের কাছে গাছ করছেন যখন, নিশ্চয়ই আপনাদের যে কোনো ফাঙ্গাসাইড একটি আছে, সেটি দিয়ে আপনারা এটি করে নেবেন। এবার এই বীজগুলোকে আমরা সংরক্ষণ করার জন্য আমি এরকম একটি প্লাস্টিকের কোটো নিয়ে নিয়েছি, এয়ারটাইট। আপনারা এরকম একটা কোটো, যে কোনো একটা এয়ারটাইট একটা কোটো নিয়ে নিতে পারেন, না হলে জিপজ্যাক যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটগুলোও আপনারা নিয়ে নিতে পারেন। এবার এই কোটোর মধ্যে আমি এই বীজগুলোকে ঢেলে নেব। এই যে আমার বীজগুলো সব ঢালা হয়ে গেছে। এবার এই বীজগুলোকে আমরা এর মধ্যে রেখে সংরক্ষণ করলাম। এবার এই বীজগুলোকে আমরা ঘরের যেখানে আলো বাতাস কম লাগে, একটু ঠান্ডার জায়গায়, সেরকম জায়গায় আমরা এই বীজগুলোকে রেখে দিতে পারি, কিংবা আমাদের ফ্রিজের ডালাতেও এটা রেখে দিতে পারি। তাহলে আমরা পরের বছরের জন্য যখন নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ আমরা এই বীজগুলোকে প্রতিস্থাপন করব, জার্মিনেশন করব, তাহলে খুব সুন্দরভাবে আমাদের এখান থেকে নতুন চারা তৈরি করে নিতে পারবো। এইভাবে আমরা চারা করলে আমরা পরের বছরের জন্য প্রচুর চারা আমরা তৈরি করে গাছ তৈরি করতে পারবো। তা বন্ধুরা, আজকে এই অবধি, আবার পরে ভিডিও দেখা হবে। নমস্কার।